আপনাদের অনেকেরই ফেসবুক চলতেছে না, আমারও চলতেছিল না। বাকি আপনারা যদি vpn ব্যবহার করতে চান, আমার একটা ফ্রেন্ড সাজেস্ট করলো এ এই vpn গেলে ভালো, আপনারা এসব vpn ব্যবহার করতে পারেন। তার মধ্যে সর্বপ্রথম আছে, এখানে সার্চ দেবেন ওয়ান পয়েন্ট ওয়ান, ওয়ান লিখলেই চলে আসবে, ওয়ান ইকুয়াল টু ওয়ান। এই যে এটা, এই ভিটন ভিপিএনটা আপনি দেখতে পারেন, এটা ভালো স্পিড দিতেছে। হ্যাঁ, প্রায় hundred billion million plus download আছে। আরেকটা দেখতে পারেন super VPN, S U P, এই superVPN, এটাও ভালো চলতেছে। যে আমাকে একটা স্ক্রিনশট দিল এখানে, এই যে এই ভিপিএনটা super VPN, ফাস্ট VPN, এই দুইটা vpn আপনারা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ভালো কাজ হবে। আমি এখন রাইট now একটা vpn কানেক্ট করে আছি, এটা হলো ওয়ান পয়েন্ট ওয়ান। এতে মোটামুটি ফেসবুক চালানো যাইতেছে মোটামুটি। আপনার জানান কোনটাতে ভালো ইয়া হবে, সার্ভিস দিবে, সেটা একটু জানান কমেন্টে।